আসসালামু আলাইকুম। আজকে রেসিপি কিভাবে অনুষ্ঠান বাড়িতে ফ্রাইড রাইসটা বানানো হয়। এখানে আট কেজি পরিমাণ এটা basmati rice ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা একশো গ্রাম পরিমাণ ভিনিগার হবে দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হচ্ছে। আর এখানে যে সবজিগুলো লাগবে, গাজর, মটরশুঁটি, বিনস, ফুলকপি, ধনেপাতা কুচি, অল্প কাঁচা লঙ্কা কুচি। এইভাবে এটা তেলে কোনো রকম মশলা না দিয়ে সাদা তেলে দশ মিনিট ধরে নেড়ে ছেড়ে হাই ফ্লেমে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে যে কাজু কিশমিশটা ব্যবহার করা হবে সেটাও ভেজে তুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখুন একটা বড় ডেকচিতে অনেকটা পরিমাণ পানি নিয়ে সেখানে গোটা গরম মশলা দেওয়া হয়েছে, তেজপাতা। আর এখানে ভাতের জন্য কিন্তু নুনটা দিয়ে দেওয়া হয়েছে, এটা দেখানো হয়নি। আর সাদা তেল দেওয়া হয়েছে এক দেড়শো পরিমাণ দিয়ে এটা নেড়ে ছেড়ে দশ পনেরো মিনিট ওয়েট করতে অপেক্ষা করতে হয়েছে। যখন ভালোভাবে ফুটন্ত অবস্থায় আসবে পানিটা, তখন যে চালটা আবার ছেঁকে তুলে রাখা হয়েছিল এক ঘন্টা পর, সেই চালটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা আট কেজি চাল একসঙ্গেই পুরো দিয়ে দেওয়া হচ্ছে, ডেকচিটাতে ভালোভাবে হয়ে গেছে। তো এখানে দিয়ে চালটা দেওয়ার পর দশ পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, কারণ এটা ফুটে নাইনটি পারসেন্ট মতো ভাতটা হবে। আর মটরশুঁটিটা কিন্তু তেলে ভাজা হয়নি, যখন দশ মিনিট ভাতটা হয়ে যাবে তারপরে মটরশুঁটিটা এর সঙ্গে দিয়ে দেওয়া হলো। দিয়ে আর পাঁচ মিনিট হবে ভাতটা ফুটে একদম নাইনটি পারসেন্ট মতো হয়ে যাবে। এভাবে এই অবস্থায় ডেকচিটা নামিয়ে নিতে হবে। নিয়ে একটা চ্যাঙারি থাকলে তাতে ছেঁকে নিতে হয়, তো কিন্তু এখানে সে উপায় ছিল না, তাই ছান্তা করে একটা গামলাতে তুলে নেওয়া হচ্ছে ভাতগুলোকে। জলটাকে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেওয়া হলো। আর এখানে একটা লোহার কলা কড়া ভালোভাবে গরম করে নিয়ে এখানে ছশো গ্রাম ঘি লাগবে আট কেজি চালের জন্য। তো প্রথমে তিনশো গ্রাম ঘি গরম করে নিয়ে অর্ধেক পরিমাণ ভাত এখানে নিয়ে নেওয়া হচ্ছে। আর যে সবজিগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো অর্ধেক পরিমাণ দেওয়া হলো, আর কাজু কিশমিশও অর্ধেক পরিমাণ দিয়ে অল্প একটু চিনি ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা, গরম মশলা গুঁড়ো দিয়ে এভাবে ছড়িয়ে নিয়ে দু মিনিট মতো হাই ফ্লেমে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। তো এই রাইসটা খেতে খুবই ভালো হয়েছিল। এইটা একটা ফিস্ট মানে পিকনিক অনুষ্ঠানে প্রায় সত্তর জনের মতো আয়োজনের রান্না, তো এটা খুবই মজার হয়েছিল, যে জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাড়িতে বানালেও অল্প অল্প পরিমাণ আন্দাজ করে উপকরণগুলো দিয়ে আপনারা এইভাবে বানাবেন, ভীষণ ভীষণ ভালো হবে। আর এর সঙ্গে ফ্রাইড রাইসের সঙ্গে সাধারণত চিলি চিকেনও খেতে খুব ভালো লাগে। এখানে চিকেন কষা হয়েছিল, সেটাও খুব মজার হয়েছিল। তো এইভাবে সবাই মিলে আনন্দ করা হয়েছিল। আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাজে আসে তাই শেয়ার করলাম। প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার আরও রেসিপি দেখার জন্য। Thank you.